আমার ডিম খোলা দেবা আত্মা দিলে মিস করে যাইতাম না।
নাসার এই ভিডিওটা দেখা ছোটবেলার কথা মনে পড়ে গেল।
হেই হারামজাদা খারো, ডিম খোলা দিতাছি। পরীক্ষার সময় গেলে এবারে ছাতার মাথা লিখবি বাইর।
কিচ্ছু লাগতাম না, আমি যাই বয়ে থাম, কিচ্ছু লাগতাম না।
কিছু লিখতি না মানে? তুই লিখবি, তোর বাহে লিখবো।
তাহলে আব্বা ধরুন আনিয়ে লিহুন গিয়া
কান্দা সিরাম থাওরা মেরা জাগা।
কত
এ বইটা চাপ দিলে আমার মাথা বেরেন নষ্ট হয়ে যাইব গা।
কত দুষ্টামি করছি স্কুলে না যাওয়ার জন্য, এরকম কারা কারা করছেন কমেন্ট করবেন।
পরীক্ষা দিয়ার ভাই আমার না একটা শেষকে দেখে বিয়া হরাই তোর লাগবো।
হ্যাঁ শেষ কেতে ঘর লাড়িটা কই খারো।
ছোটবেলার কথা মনে পড়ে গেল।
গেন্দাটা কই গেছে গা? বার্ষিক পরীক্ষাটা শেষ হলে তো সুজনি মুজনি দেওয়ার লাগবো।
হায় হায়,
ও গেন্দা, গেন্দা, আচ্ছা কথা শুনতো না, ও নানার কথা কই দি। ও গেন্দা, তোর নানা আইছে বিস্কুট লইয়া।
এরকম আমাদেরকেও বুঝ দেওয়া হয়তো।
আব্বা, নানা কি বিস্কুট লইছে?
সহলে যা জন্য বই রিসস, এটা কি টেস্ট পরীক্ষা পাইছস? এটা বার্ষিক পরীক্ষা, যা চালায়া পরীক্ষাটা দে, সময় ঢুকে লগা।
আব্বা, নানা কি বিস্কুট আনছে?
তোর নানা আইছে না, মিছা কথা।